পাবো।
না না, আমি পাবো।
চুপ কর।
না, আমি পাবো।
এই, আমাদের এখানে আছে 75টা ফুচকা, আনা হয়েছিল 100টা, এই দুজনে আগেই খেয়ে নিয়েছে, তারা দুজন কম পাবে। যাই হোক, আমরা আজকে করতে চলেছি fuchka challenge, যেটা তোমরা থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝে গেছো। তো এখানে আমরা নিয়ে নিয়েছি 3টা প্লেট, এবং এই প্লেটে আমরা এই 75টা ফুচকাকে আর অর্ধেক অর্ধেক করে ভাগ করে নেব, মানে 25 25 করে ভাগ করে নেব, এবং এক মিনিটে কে কটা খেতে পারে। দেখ, ফার্স্ট তো আমি হব,
না, আমরা পাবো।
আমি
তুই এইটুকু জানে খেতে পারবি?
হ্যাঁ,
হ্যাঁ,
তুই তো একে একে খেতে দেওয়া যাবে না, বুঝলি? বেশি
কিরকম?
আমি দেবো, আমি ফার্স্ট হবো।
কে ফার্স্ট হবে? তুই ফার্স্ট হবি না তুই ফার্স্ট হবি?
আমি।
আমি আমি
না, আমি হব। আচ্ছা, দেখাই যাক তাহলে
তুই হতে পারবি।
হ্যাঁ, ভগবান যাকে করে।
কে ফার্স্ট হয়। ভগবান যাকে করে রেডি হয়ে আছে, আর আগে কিন্তু অনেকগুলো খেয়ে নিয়েছে ওরা, এটা কিন্তু অন্যায়। দাঁড়াও, চলো তাহলে আমরা ভাগ করে দিই। তাহলে আমরা পেয়ে গেছি কটা করে ফুচকা?
25 করে।
25 টাকা করে।
25টা করে ভাগে ফুচকা পেয়ে গেছি। এবারে দেখা যাবে যে এক মিনিটে আমরা কতগুলো খেতে পারি।
কত?
যে উইনার হবে সে পাবে 200 টাকা নগদ। নামা, মাথা নামা, মাথা নামা।
সেকেন্ড হবে সে 100 টাকা।
আর যে থার্ড হবে সে পাবে আটা।
হো হো।
চলো তাহলে দেখা যাক কে কি পায়। এই 200 টাকাটা তো আমি পাবো।
না না, আমি পাবো।
না, আমি পাবো।
চুপ কর। এই না, সর, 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 আমি পাবো।
না না, আমি পাবো।
ঝগড়া তো আমাদের চলতেই থাকবে, তো চলো চ্যালেঞ্জটা করা যাক। আলুর বাটি। আচ্ছা, এখানে আমাদের টাইমার সেট করা আছে, যেহেতু আমাদের এখানে আর কেউ নেই, আমরা তিনজন ছাড়া, তো আমি এটা চালাবো। তো চালানোর জন্য আমি কিন্তু খাওয়ার টাইম 1 সেকেন্ড বেশি পাবো, কারণ এটা আমাকে চালিয়ে এখানে রাখতে হবে। ঠিক আছে, এই যে রাখা আছে। 2 3, now time is start. দেখি, হ্যাঁ হয়ে গেছে। ওরা কিন্তু শুরু করে দিয়েছে। এবার এবার এবার
有人。
time শেষ,
ও, 1 মিনিট কমপ্লিট।
তো টাইম আপ। এবার দেখা যাক কার থালায় কটা থাকলো। নে, নিজেরটা নিজে গুন।
গোনো গোনো গোনো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 14 15 16 17।
1 2 3 12 12 12 12 12
12 না 15।
আমার 17। তাহলে কে জিতলো?
12।
1 2 3 4 5 6 6।
কে জিতলো?
আমি
এই টাকাটা তুলে দিতে হবে উইনারের হাতে। এই যে হাতালি।
এই টাকাটা তুলে দিতে হবে এবার যে সেকেন্ড হয়েছে তার হাতে। হাততালি। আমি গেলাম।
এ না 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 না
না না না, এসব করা যাবে না।
না।
কি করলো আমাকে? তোদেরকে কিছু না, তুই আমার এখানে দাঁড়। আরে এই মেয়েটা না পাগল আছে। মেঘার দাঁতটা একবার দেখছো, মেঘার দাঁতটা একবার দেখো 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 দেখা মেঘা, দেখা তো দাঁতটা। চলো তাহলে,
টাটা
চলো, নাকে ঢুকে যাচ্ছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি এরকম ভিডিও আরো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ফুড চ্যালেঞ্জটা আমি করেছি একজনের কমেন্টে, তো তোমরা নিচে দেখতেই পাবে কমেন্টটা। তো যে কমেন্ট করেছিল দিদিভাই ফুড চ্যালেঞ্জ করো, তো তার জন্যই এটা চ্যালেঞ্জ করা। আর তার জন্য আমি পুরো আটা মেখে আজকে ভূত হয়ে গেলাম। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। চলো টাটা।
বাই বাই।